আজকে আমি তোমাদের সঙ্গে শুধু ব্রাইডালের মিষ্টি মিষ্টি স্টোরি নয়, তার সঙ্গে কিছু তেতো তেতো কমেন্টের উত্তরও দিতে চলেছি। যাই হোক, আমার তো যতটাও আমার তো অতটাও আর কি তেতো লাগছিল না, বাট একটু দৃষ্টিকটু লাগছিল। সেটা হ্যাঁ, আমার কাজের ক্ষেত্রেই ধরতে পারো বা তোমাদের কমেন্ট করার ক্ষেত্রেই ধরতে পারো। সেগুলো পরে হবে, সবার আগে আমরা ইন্ট্রোডিউস করাচ্ছি আজকের মিষ্টি bride পূজার সঙ্গে পূজার সঙ্গে। আজকে যে bride, ওর নামও পূজা, আবার আমার নামও পূজা, কি সুন্দর কোইন্সিডেন্স। কিন্তু বিশ্বাস করো, ওর মতন সুন্দর সুন্দর চোখ আমার কেন হলো না, সেটা নিয়ে আক্ষেপ আমার থেকেই যাবে। তোমরা দেখতে পাচ্ছ চোখ দুটো কি সুন্দর বড় বড়। তো আজকে এই ছিল আমাদের ফার্স্ট bride. আর যেহেতু ফার্স্ট bride ছিল আর উইন্টার সিজনে ছিল দেখে আমি বেঁচে গেছে। আমি না ওকে একটু রিকোয়েস্ট করেছিলাম, বুনু আমি না তোমাকে একটু তাড়াতাড়ি সাজাতে যাচ্ছি, তুমি প্লিজ আমাদের একটু তাড়াতাড়ি টাইম দিও। ও বাবা, দেখলাম কোনো কথাই নেই, ও কিন্তু এসে সোজা সুন্দর বসে পড়লো কাজে। তো আমি ওদিকে কাজ করছিলাম, তার সঙ্গে যেহেতু আমার সেকেন্ড bride এর বুকিং ছিল, আমি আমার স্টাফকে বোঝাচ্ছিলাম তুমি আমি চলে যাওয়ার পরে তুমি এটা করবে সেটা করবে। কিন্তু আর একটা কথা আমি এখানে ক্লিয়ার করে দিই, আমি কিন্তু এখানে মেকআপটা আমার ফুলফিল করেই গেছি, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। শুধু সে শাড়ি ড্রাপিংটা ছিল আর ওড়না সেট করা, তারপরে তোমার শাড়ি সেট করা, সেগুলো হচ্ছে অন্যরা করে দিয়েছে, যে স্টাফকে রেখে গেছে সেই করেছে। তো তোমরা দেখতেই পারবে আমি আস্তে আস্তে মেকআপটা সুন্দর করে করে তুলছি। তো আজকে আমার bride এর ডিমান্ড ছিল তুমি আমাকে একদম হ্যাভি বেস মানে ফুল কাভারেজ বেস করবে না, তারপরে আমাকে বেশি কটকটা আই করে দেবে না, তারপরে আমাকে কলকাটাও ও ডিমান্ডিং দিয়েছিল ওর ডিমান্ড অনুযায়ী যে আমাকে এই ধরনের কলকাই করে দিও। তো কী আর করার আছে, আমি সেটাই করে দিয়েছি। আর কী আর করার না, সেটাই ওর ওর মুখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে এই সময় যে ওর চোখে আইশ্যাডো দিয়ে দিচ্ছি, প্লিজ কেউ ভয় পেও না এটা দেখে, এখন অ্যাকচুয়ালি চোখটা উপর দিকে তাকিয়ে আছে। এবার চলো এক কিছু কিছু কমেন্টের উত্তরে মানে ক্লিয়ারটা আমি এখনই করে দিচ্ছি। যে কোনো জিনিসের ক্লারিফিকেশান করে দেওয়াটা অনেক ভালো। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, জানি না ওর আইডিটা অরিজিনাল না ফেক, তাও বুঝতে পারছিলাম না। আর প্রথমত হচ্ছে নামটাও আমার মেয়ে মানুষের মতন লাগতো না, লাগলো না, বাট মেয়ে মানুষের ছবি দেওয়া আছে, তাহলে ওটা মেয়েই হবে, তাই বোনই বলছি। আমাকে লিখেছে যে কলকার, তোমাকে কলকা নিয়ে একটু ভাবা উচিত। তো আমি ডেফিনেটলি আমার কলকা নিয়ে আরও ভাববো। আমি যা যা কলকা করেছি, যদিও সামনাসামনি ক্লায়েন্টদের ভীষণ পছন্দ হয়েছে, বাট তাও আমি তোমার কথা অনুযায়ী আরও ভালো কাজ করার চেষ্টা করবো আমার কলকাতে। কিন্তু বিশ্বাস করো, সবাই তো সব ধরনের কলকা পছন্দ করে না বুনু। কারো কারো পছন্দ একদম গাল ভর্তি কলকা, যেমনটা তুমি আমার যে bride এর কমেন্ট ভিডিওতে কমেন্ট করেছিলে, এতটা কেউ কলকা করে, তো সেটা তার ডিমান্ড। আর প্লিজ তুমি নিজের ইচ্ছাটা তুমি তার উপরে চাপিয়ে দিও না। হ্যাঁ, তুমি এন্টারটেন নিচ্ছ, দেখছো, ঠিক আছে, কিন্তু দেখো তোমার কতগুলো ইচ্ছের জন্য তার যে একটা স্পেশাল দিন নষ্ট হয়ে যাবে সেটা তো ঠিক না বলো। হ্যাঁ, তুমি নিজে যদি কখনো সাজো আমার কাছে, তুমি নিজের স্পেশাল দিনে নিজের মতন করে কলকা করো, সেটা ঠিক আছে। কিন্তু তুমি অন্যজনের ভিডিওতে গিয়ে অন্যজন কীরকম কলকা করেছে না করেছে তুমি সেটাতে কমেন্ট করবে, এটা ঠিক লাগলো না। কারণ বিশ্বাস করো, যে আমি যার ভিডিওটা ছেড়েছি সে তো একবার হলেও দেখবে না ভিডিওটা। সে যখন ভিডিওতে দেখবে তুমি কন্টিনিউ এরকম কমেন্ট করেছো, তো ওর কীরকম খারাপ লাগবে বলো তো? কারণ দেখো, আমি যদি ওখানে আমার পছন্দ ওর উপরে চাপিয়ে দিতাম, ব্যাপারটা আলাদা, ও ভাবতো হয়তো সত্যি সত্যি। কিন্তু তুমি কিন্তু সেখানে ওর পছন্দকে তুমি অসম্মান করেছো, আর সেটা কিন্তু আমাদের কখনোই উচিত না। দেখো, ও তো কোনো অশ্লীল কিছু করছে না। হ্যাঁ, আমরা খারাপ বলবো কাকে? যখন কেউ অশ্লীল কোনো কিছু করবে বা সমাজে যেগুলো নেওয়া যায় না সেরকম কোনো কিছু করবে, সেটাকে আমরা অশ্লীল বলতে পারি, সেটাকে খারাপ বলতে পারি। ও তো সেখানে বিয়ের জন্য সেজেছে মাত্র, তো এখানে তো অশ্লীলের কিছু নেই। তো যাই হোক, সেখানে তোমার কমেন্টটা না করাটাই বেটার। আর আজকের যে ব্রাইড, এই ব্রাইডের কলকাও কিন্তু আমি ডিমান্ড অনুযায়ী করেছি। আমি সবার আগে ক্লিয়ার করে দিচ্ছি, কলকার যে ডিমান্ড আমাদের ডেমো দেওয়া থাকে সেটা দেখে ওরা বলে দেয়, আগে থেকেই সেটা বলে দেয় আমাদের। ডেফিনেটলি যেহেতু বুকিং আগে থেকে করা হয়, তাই মানে এই সমস্ত নিয়ে আমাদের আলোচনাও অনেক আগে থেকেই হয়ে যায়। তো সেটাই আর কি, আমরা আগে থেকেই শুনি সব কিছু, তার কারণ হচ্ছে পরে গিয়ে যেন তাড়াহুড়ো না লাগে। তো চলো, আজকের কাজ আমার শেষ। আর ব্রাইডের রিভিউ তো তোমরা শুনতেই পারছো। আর ওইদিকে হালকা একটু মিষ্টি নিয়ে ঝলক দেখলে, ওটা কিন্তু আমার মিষ্টি বান্ধবী ছিল চুমকি, ও হচ্ছে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিলো আমি যাতে খেতে পারি। তো এই হলো ফুল লুকটা। তো আমি যাওয়ার সময় জাস্ট শাড়িটা হালকা একটু গায়ে চাপিয়ে দিয়ে আমি একটু ছবি তুলে ছবি তুলে নিলাম। তার তোমরা দেখতেই পারলে আমি কিন্তু কখনোই ওর ফুল লুক না করে এখান থেকে যাইনি, ফুল লুকটা করে দিয়ে গেছি। তারপরে আমার স্টাফ ওকে শাড়িটা পরিয়ে দিয়েছে আর গয়নাগুলো পরিয়ে দিয়েছে। তোমরা প্লিজ জানিও ওকে কেমন লাগছে এই সাজে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।